হাওড়ার শালিমার রেল স্টেশন থেকে প্রচুর নগদ অর্থসহ এক যাত্রীকে আটক করল জিআরপি। জানা গিয়েছে, ওই ব্যক্তি পাটনা শালিমার দুরন্ত এক্সপ্রেসের যাত্রী ছিলেন। শনিবার সকালে ট্রেন থেকে শালিমার স্টেশনে নামেন তিনি, তারপর তাকে আটক করা হয়েছে। রেল সূত্রে খবর, অভিযুক্তের নাম বিনয় কুমার। হাওড়ার পিকে ব্যানার্জি রোডের বাসিন্দা ওই যুবকের ব্যাগ থেকে উদ্ধার হয়েছে সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা। কিন্তু এত পরিমাণ নগদ অর্থ তিনি কোথা থেকে পেয়েছেন তার সদুত্তর দিতে পারেননি। তারপরেই তাকে আটক করা হয়। বিনয়ের কাছে দুরন্ত এক্সপ্রেস ট্রেনের একটি টিকিট মিলেছে। অভিযুক্তকে আটক করা প্রসঙ্গে জিআরপি জানিয়েছে, সকালে ট্রেন থেকে নামার পর তিন নম্বর প্ল্যাটফর্মে ইতস্ততভাবে ঘোরাফেরা করছিলেন একজন যুবক। তখন তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার ব্যাগে কি রয়েছে দেখাতে বলায় যুবক কথা বলতে চাননি। এরপর যুবকের নাম ধাম জানতে চাওয়া হয়। তার সঙ্গে থাকা ব্যাগটি খুলতেই দেখা যায় প্রচুর পরিমাণে টাকা রয়েছে তাতে। কিন্তু টাকার উৎস এবং সেই সম্পর্কিত কোনো কাগজপত্র দেখাতে বলা হলে তিনি তা দেখাতে পারেনি। তদন্তের স্বার্থে ওই টাকা বাজেয়াপ্ত করা হয় এবং যুবককে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।